اللهم صل على চলো সবাই ফুরফুরাতে ঘুরে আসি রে, দাদা হুজুরের চরণ ধুলি মেখে আসি রে। চলো সবাই ফুরফুরাতে ঘুরে আসি রে, দাদা হুজুরের চরণ ধুলি মেখে আসি রে। আল্লাহর অলি দারুণ গুণী, তিনি আল্লাহর অলি, আর দেরি নাই চলো মোরা ধরি ওনার দামান খানা। দাদা হুজুর হলেন আল্লাহর ওলি, তিনি দারুণ যে গুণী, আর দেরি নাই চলো মোরা ধরি ওনার দামান খানা। আল্লাহ বলেন কোরআন পাকে, যে জন আল্লাহর ওলি হয়, এহ জগতে পর জগতে নেই কো কোনো ভয়। আল্লাহ বলেন, আল্লাহ বলেন কোরআন পাকে, যে জন আল্লাহর ওলি হয়, এহ জগতে পর জগতে নেই কো কোনো ভয়। ফাল্গুনেতে 21, 22-এ 23-এ ইসলে সব হয়, দলে দলে মুরিদ হয়ে হেদায়েত হয়ে যায়। আর দেরি নাই চলো মোরা ধরি ওনার দামান খানা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার সোনা মানিকেরা, বসিরহাটে আল্লামা রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার মাদ্রাসায় পড়াশোনা করে, পড়াশোনা করার পরে আলেম যখন পাশ করলেন, হুজুরের হাত খরচা আপনার 1 টাকা 2 টাকা করে বাড়াতে বাড়াতে হুজুরকে 15 টাকা পর্যন্ত দেওয়া হয়। তাও হলো না। যখন তিনি মানে কি, যখন ফাজিল পাশ করে আলেম পাশ হয়ে গেলেন, আল্লামা রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি হুজুরের জন্য যখন তিনি মানে কি দস্তরবন্দি হয়ে বিদায় নেবে, তিনার আব্বা জান জবিরউদ্দিন সাহেব তিনি চলে যাচ্ছেন তিনার ছেলেকে আনার জন্য। ওই সময় ইংরেজি নেতা মতব্বররা রুহুল আমিনকে মানে কি 5টা আপনার সোনার মেডেল দিয়েছিল। যখন তিনি চাবিখানা দিলেন, মানে কি ইংরেজি নেতাদের হাতে তুলে দেবে, ওই সময় চাবি যখন মানে কি দিলেন, তো মানে ইংরেজি নেতারা বুকের মধ্যে জড়িয়ে ধরে বলছে, বাবা রুহুল আমিন, যে ঘরটা তোমাকে দিয়েছি সেই ঘরটা আর ফিরিয়ে নিতে চাই না, আজ থেকে এই কামরাটা আমি তোমাকেই দিয়ে দিলাম। তাই আল্লামা রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি তিনি এই ফাঁকে বললেন যে আমার এই ঘরটা ভালোই হলো কলকাতার জমিনে, তাহলে আমার ঘরটা প্রয়োজন। তাই তিনি বাড়ি আসলেন। বাড়ি আসার পরে হুজুর আবার ইংরেজি পড়ার জন্য ভর্তি হলেন, ইংরেজি পড়াশোনা করলেন। ইংরেজি পড়ার পরে ওই সময় আল্লামা রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ইংরেজি পড়াশোনাটা করার পরে হুজুর আমার যখন বাড়ি আসলেন, ও ভাইজানেরা, হুজুরের আব্বা জান দবিরুদ্দিন শাহ ইন্তেকাল করলেন। হুজুর আর পড়াটা হলো না। হুজুর আমার বিছানা শুয়ে আছেন। এমন সময় স্বপ্ন যোগে দেখতে পান আল্লাহ পাকের নবী হযরত খিজির আলাইহিস সালাম তিনি রুই মাছ রান্না করে এনে হযরত রুহুল আমিনকে বললেন, ও বাবা রুহুল আমিন, তুমি মুখটা হা করো বাবা, এই রুই মাছগুলো তুমি খেয়ে নাও। রুই মাছটা খাইয়ে দিলেন। সেই সময় তিনার উস্তাদ মানে আহমদ শফি সাহেব জীবিত ছিল। রুহুল আমিনকে বললে, হুজুর, স্বপ্ন দেখলাম, এই স্বপ্নের তাবিরটা কি হবে? ওই সময় বলেছিল, ও বাবা রুহুল আমিন, তোমাকে যেমন ইলমে জাহিরি পাণ্ডিত্য করেছিল, ওই রকম ভাবে তোমাকে বাতিনের পাণ্ডিত্য করবে। বলো সুবহানাল্লাহ। ও বাবা রুহুল আমিন, তুমি দেরি করো না, দেরি করো না, হাক্কানি পীরের হাতে বায়াত হও। সর্বপ্রথমে আল্লামা রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি ফুরফুরা জমিনে, ফুরফুরা জমিনে গোলাম সালমানি হুজুরের হাতে বায়াত হলেন। হুজুরের হাতে বায়াত হওয়ার পরে হুজুর বাড়িতে বসে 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 হুজুর আমার জিকির করতেন। বলুন সুবহানাল্লাহ। রুহুল আমিন সর্বপ্রথমে ফুরফুরা শরীফে গোলাম সালমানি হুজুরের হাতে বায়াত হয়েছিলেন। তিনার মাজারটা আছে চার শহীদান হুজুরের মাজারের একবারে কোনার দিকে তিনার মাজারটা রয়েছে। তাই রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার দেখলেন তিনার মানে কি পীর যখন ইন্তেকাল করলেন তিনি কার হাতে বায়াত হবেন? সেই সময় ফুরফুরা শরীফে মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের হাতে বায়াত হবে। এখনকার সময় যেমন দাদা হুজুরকে পরীক্ষা করার জন্য যেমন আপনার লেগে উঠে পড়ে লেগেছে, সেরকম মানে কি আল্লামা রুহুল আমিনও বলেছিল যে আবু বাক্কার কিসের পীর? আবু বাক্কারকে পীর বলে আমি মানি না।
তো বললো যে সে যদি পীর হয় তাহলে তার হাতে বায়াত হবো, কিন্তু তাকে আমি প্রশ্ন করব। তাই প্রশ্ন মানে অন্তরের মধ্যে গেঁথেছে যে আমি আবু বাক্কারকে এরকম তিনটি প্রশ্ন করব, যদি উত্তর দিতে পারে তাহলে পীর বলে মানবো তাকে, আমি তার হাতে বায়াত হবো। যেই না মানে কি এই বলে আপনার চলে আসছেন শিয়াখালাতে, এই নিয়াত করতে করতে আসছে। এমন সময় যখন মানে কি ফুরফুরা শরীফ পৌঁছে গেলেন, দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ওই চারচালা টিনে বসে মুরিদ মৌতাকে দিনেদেরকে নিয়ে ওই সময় ওই যে আল্লামা রুহুল আমিন যে প্রশ্ন বলবে সেই প্রশ্ন নিয়ে আলোচনা করছে, বলুন সুবহানাল্লাহ। তো রুহুল আমিন বলল যে আমি যে প্রশ্ন করব এটা আবু বাক্কার কি করে জানলো? তা আবু বাক্কার সিদ্দিক হুজুরকে বলছে, হুজুর আপনি আমাকে বায়াত করে নেন। সঙ্গে সঙ্গে আবু বাক্কার সিদ্দিকের হাতে বায়াত হলেন। তাই রুহুল আমিন যতদিন ফুরফুরা জমিনে এসেছিলেন ততদিনই তিনি মানে নিজের জুতোটা মাথায় করে এনেছিলেন, দাদা হুজুরকে সম্মান করেছিলেন, বলুন সুবহানাল্লাহ। ও আমার সোনা মানিকেরা, বসিরহাটে আল্লামা রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার চারচালা টিনের ঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়াজ করছেন। আল্লাহ পাকের ওলি মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ওই সময় মানে কি দেখতে পেলেন, আল্লামা রুহুল আমিনকে দেখে তিনি দাঁড়িয়ে যান। ওই সময় রুহুল আমিন বলেছিল, ও আমার পীর মুর্শিদ, আপনি আমাকে দেখে কেন দাঁড়িয়ে যান, আপনি কেন দাঁড়িয়ে যান? রুহুল আমিনকে বলেছিল, ও বাবা রুহুল আমিন, আমি তোমাকে দেখে দাঁড়াই না বাবা, আমি তোমাকে দেখে ইজ্জত করি না বাবা, কিন্তু তোমার সিনাতে আল্লাহ পাক যে ইলিম দিয়েছেন ওই ইলিমের সম্মানে দাঁড়িয়ে যায়, বলো সুবহানাল্লাহ। যে রুহুল আমিন আপনার 18 মানে কি 18 পারা মানে 18টা মানে 18,000 হাদিস মানে হাদিসের হাফেজ ছিলেন রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি। ওই সময় ফুরফুরা জমিনে দাদা হুজুরের হাতে বায়াত হওয়ার পরে ইংরেজি নেতারা চিঠি লিখলেন, ও বাবা রুহুল আমিন, আলিয়া মাদ্রাসায় তোমার হাদিস পড়াতে হবে। কিন্তু রুহুল আমিন গেলেন না। আবার চিঠি লিখলেন যে বেতন কম হবে বলে কি আসো না। বলে, ও রুহুল আমিন, তোমাকে ইংরেজি পড়ানোর জন্য আসতে হবে। ওই চিঠিগুলো নিয়ে ফুরফুরা জমিনে গিয়ে দাদা হুজুরকে দিয়ে দিলেন। দাদা হুজুর বলেছিল, ও বাবা রুহুল আমিন, তোমাকে চাকরি করতে হবে না বাবা, কারণ এখনকার সময় যে বেদাত শিরক মানে হয়ে গিয়ে ছড়িয়ে গিয়েছে, এর প্রতিবাদ তোমাকে করতে হবে, তাই তোমাকে ওয়াজ নসিহত করতে হবে, কিতাব লিখতে হবে। কিন্তু আল্লামা রুহুল আমিন তিনি ওই সময় কিতাব লেখা আরম্ভ করে দিলেন যে রুহুল আমিন 140টা মানে কি কিতাব লিখেছেন, বলুন সুবহানাল্লাহ।
রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তিনি কিতাব লিখলেন যে না, এখন চাকরি করলে হবে না, মানে ফেতনা চারিদিকে ছড়িয়ে গিয়েছে, ওয়াহাবিদের ফেতনা হয়ে গিয়েছে, তাই তোমাকে মানে কি তাদের উপরে মানে কি প্রতিবাদ করতে হবে। তাই রুহুল আমিন আপনার অনেক বাহাস করেছিলেন, কিশোরগঞ্জের বাহাস, মাজমপুরের বাহাস, নবাবপুরের বাহাস, এইরকম করে অনেক কিতাব লিখেছে, বাহাসের কিতাবে তিনি লিখেছে আমার সোনা মানিকেরা। তাই রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন কিতাব লিখতে লাগলেন, হুজুর আমার দুই হাত দিয়ে কিতাব লিখতেন। তো মুরিদেরা বলছে, হুজুর আপনি যে দুই হাত দিয়ে কিতাব লিখছেন, কিতাব যদি কোনো জায়গায় লেখা যদি ভুল হয়ে যায়? তো রুহুল আমিন বলছে, আমি যখন কিতাব লিখি, আমি রুহুল আমিন, আমার সম্মুখে জিব্রাইল কিতাব করে খুলে খুলে দেখায়, আর আমি সেই কিতাব দুই হাত দিয়ে লিখি। বলুন সুবহানাল্লাহ। বসিরহাটের রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার জিনদের সম্পর্কে ছখানা কিতাব লিখেছিলেন। ও ভাইজানেরা, সমস্ত জিন জাতিরা এসে রুহুল আমিনের পায়ে এসে পড়ে গেল। ও রুহুল আমিন, আপনি ছটা কিতাব লিখেছেন, একটা কিতাব লিখে পাঁচটা কিতাব আপনাকে ওই সময় বসিরহাটে নদীতে ফেলে দিতে হবে। এই কিতাবগুলো যদি মানুষের কাছে যদি ছড়িয়ে যায়, তাহলে আমরা আর বাস করতে পারবো না। তাই রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুরের পা দুখানা চেপে ধরলেন। যেই না পা দুখানা চেপে ধরলেন, রুহুল আমিন বলেছিল যে আমি ওই পাঁচখানা কিতাব আমি সমুদ্র পানিতে ফেলে দেব। রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি এখন যদি যান বসিরহাটে, বসিরহাটে গেলে দেখতে পাবেন বসিরহাটে হুজুরের মাজার আছে, ওই মাজারের সামনে দুতলা মসজিদ আছে। ওই মসজিদ আপনার জিনেরা মানে লড়াই করে, জিনেরা লড়াই করে। আমার সোনা মানিকেরা, ফুরফুরা শরীফে মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি শুধু মানুষই মুরিদ তা নয়, তিনার জিনেরাও মুরিদ ছিল। কেন? প্রমাণ হচ্ছে এরকম, মাদ্রাসার কিছু ছেলেরা পড়াশোনা করতেন, এমন সময় দেখতে পাওয়া যায় মানে বৃহস্পতিবার দিন মাদ্রাসা ছুটি থাকে, তাই সবাই মিলে বলছে চলো আমরা আজকে দাদা পীরের মাজার জিয়ারত করব। মাজার জিয়ারত করতে গিয়েছে, কিন্তু সেই সময় একটা মানে কি ধনী পরিবারে একটা ছেলেকে মাদ্রাসায় দিয়েছে, সে ঠেলে ঠুলে আপনার 10 পারা মুখস্থ করেছে। তাই সর্বপ্রথম তখন মোবাইলটা মানে শুরু হয়েছে, উঠেছে। তো বলছে আব্বা আমি যদি 30 পারা যদি মুখস্থ করতে পারি তাহলে আমাকে মোবাইল কিনে দিতে হবে। তো ওই সময় তার আব্বা বড় লোকের ছেলে মোবাইল কিনে দিয়েছে। তো ওই ছেলেটা মাদ্রাসার ছেলের একটু পাকা হয়, তো ওই ছেলেটা মোবাইলে নোংরা ছবি ভরে দিয়েছে। ওই নোংরা ছবি নিয়ে মানে মোবাইল পকেটে ভরে দাদা হুজুরের মাজার জিয়ারত করতে এসেছে। যেই না মাজার জিয়ারত করতে এসেছে, জিয়ারত করার পরে মানে যেই না মাদ্রাসায় যাবে, মাদ্রাসার গেটে ওই ছেলেটা সঙ্গে সঙ্গে পড়ে গিয়েছে। মাদ্রাসার ছেলেরা মানে উস্তাদকে ডাকলে, উস্তাদকে ডাকার পরে দেখছে ওই মানুষটাকে মানে কি ওই ছেলেটাকে জিনে ধরেছে।
ও আমার সোনা মানিকেরা, ওই জিনটা বলেছিল এই মাদ্রাসা ছেলেটার মোবাইলে নোংরা নোংরা ছবি আছে। শুধু তাই নয়, আমরা যে মানে কি শুধু মানুষ মুরিদ আছে তাই নয়, জিন জাতিরা মুরিদ আছে। কিন্তু আবু বাক্কারের মাজার জিয়ারত করতে যাবে, আবু বাক্কারের মাজারটাকে নাপাকি বানাবে, এই কারণের জন্য ওকে পৃথিবী থেকে বিদায় করে দেব। ওই সব উস্তাদ কি বলেছিল যে জিনকে বলেছে হাতে পায়ে ধরে বলে যে ওই বাচ্চাটাকে মাফ করে দাও, বাচ্চাটা ভুল করেছে। বলছে ভুল করেছে মানে? বলো বাচ্চা ছেলে মানে কি ওর বয়সটা বেশি নয়, ওই কারণের জন্য ওই জিনের কাছে যেই না কাকুতি মিনতি করলেন, সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির কাছ থেকে চলে গেলেন। বলুন সুবহানাল্লাহ। জিনেরা মানে কি ওই ব্যক্তিটাকে এমনভাবে শিক্ষা দিলেন যে দাদা হুজুরের মাজারে তুমি অপবিত্র করার জন্য নোংরা ভিডিও নিয়ে তুমি দাদা হুজুরের মাজার জিয়ারত করতে গিয়েছো। আমার সোনা মানিকেরা, ফুরফুরা শরীফের জমিনে যাবে, সেখানে একটা মসজিদ আছে, ওই মসজিদটা হচ্ছে মাটির মসজিদ। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের মুরিদেরা মানে মুরিদ দেখে বলছে যে জিন জাতিরা এসে বলছে, হুজুর আজকের দিনে আপনি বলে দেন কোনো মুরিদ যেন না আসে, আমরা মসজিদ বানাবো। তো এমন সময় মানে অনেক দূর থেকে একটা মুরিদ আসছে, কিন্তু জানে না, কিন্তু মসজিদটা অনেকটা হয়ে গিয়েছে, ছাদটা হয়নি। এমন সময় ওই মুরিদটা ঢুকে পড়েছে, সে অবস্থায় মসজিদটা অর্ধেক হয়েছে, সে অবস্থায় জিন জাতিরা সব পালিয়ে গিয়েছে। এখন গেলে দেখতে পাবে। ও আমার সোনা মানিকেরা, যদি ফুরফুরা শরীফ যদি বাতিল আকীদা হয়, ফুরফুরা শরীফ যদি বাতিল আকীদা হয়, তাহলে এত বড় বড় ওলি কি করে হবে? ও ভাইজানেরা, মুজাদ্দিদুজ্জামান আমির শরিয়ত বসির আল্লামা রুহুল আমিনকে নিয়ে বাংলাদেশে ওয়াজ করতে যাচ্ছেন। বাংলাদেশে ওয়াজ করলেন এবং সে আসরের সময় হয়ে গেল। রুহুল আমিনকে নিয়ে ওই সময় ওইখানে অনেক বড় বড় মৌলানা মুফতিরা রয়েছেন। ওই সময় বলে আজকে আসরের নামাজটা কে পড়াবে? সবাই বলছে আমাকে দেবে, আর একজন বলছে আমাকে দেবে, কিন্তু কাউকে দিলেন না। আবু বকর হুজুর আমার রুহুল আমিনকে দিয়ে দিলেন। রুহুল আমিনকে যেই না দিলেন, সমস্ত মুফতিদের মনটা যেন খারাপ হয়ে গেল। মুফতি মাওলানার মনটা খারাপ হয়ে গেল যে আমরা এত বড় মুফতি আমরা আছি, আর আমাদেরকে দিল না, কোথেকে একটা ফকিরকে দিয়েছে নামাজ পড়াতে। তো রুহুল আমিন বুঝতে পারলেন, মানে দাদা হুজুর বুঝতে পারলেন, নামাজখানা হয়ে গেল। বলছে শোনো, তোমরা এই মাহফিলতে কেউ উঠবে না, সবাই চেন দিয়ে সব মানে কি বসে যাও। তো বলছে শোনো, এ আলেমের দলেরা তোমরা বলো যে এই মাহফিলে কতজন মানুষ মানে কি শরীক হয়ে নামাজ আদায় করছে? কেউ বলতে পারে না। রুহুল আমিনকে বললো, রুহুল আমিন তুমি বলো তো এই মাহফিলে কতজন ব্যক্তি নামাজ পড়ছে? রুহুল আমিন চোখ দুখানা বন্ধ করলেন যে হুজুর একটু দোয়া করে। হুজুর মানে কি উপরে নিচে ডান দিকে বাম দিকে তাকিয়ে বললেন যে হুজুর এই মাহফিলে 9,999 জন মানুষ নামাজ পড়ছে। বলুন সুবহানাল্লাহ।
তাহলে তিনার চোখ কেমন আর ওই আলেমদের চোখ কেমন? এখন তো সেই রকম আলেম আমরা, সেই রকম মানে মুফতি হয়েছে এখন, সেই রকম মুফতি। এরা যদি ফতোয়া দেয় তাহলে সেই রকম চোখ বানাও যে খেজুর গাছে আল্লাহ জিকির করে, রুহুল আমিন বুঝতে পারে আর মুফতিরা বুঝতে পারে না। আমার ভাইজানেরা, ও আমার সোনা মানিকেরা, কানটা খুলে শুনে রেখে দেন, জেনে রেখে দেন, যদি ফুরফুরা শরীফ যদি বাতিল আকিদা হয়, তাহলে ফুরফুরা শরীফে মানে যারা মুরিদ হয়েছে তারা বড় বড় ওলি কিভাবে হলো? ও ভাইজানেরা, বসিরহাটের জমিনে আল্লাহ পাকের একজন মাহবুব বান্দা রয়েছে, যেটার নাম হলো হযরতে বজলুর রহমান দরগাপুরি। গোড়াপোতা জমিনে তিনার মাজার রয়েছে। ওই সব হুজুর যখন মাদ্রাসায় পড়তেন, হুজুর আমার একদিন বাচ্চা ছেলেদের সঙ্গে জৌরের টাইমে খেলাধুলা করলেন, গা হাত পায়ে মানে কি কাদা লেগে গিয়েছে। ওই সময় তিনার আম্মা জান দেখে মানে বজলুর রহমান নামাজ পড়ে না, কাদা মাখা শরীর নিয়ে বলছে, আম্মা জান আমার ক্ষুধা লেগেছে, আমাকে খেতে দেন। ওই সময় মা বলে, ও বাবা বজলুর রহমান, তুমি কি জোহরের নামাজ খানা পড়েছো বাবা? বললো না না। বলো তোমাকে শাস্তি দেওয়া হবে। কি শাস্তি? ওই সময় বজলুর রহমানকে দাঁড় করিয়ে দিলেন আর দুই হাতে দুখানা ইট দিয়ে দিলেন। ও বাবা বজলুর রহমান, তুমি যদি ইট দুখানা যদি ফেলে দাও তাহলে বড় শাস্তি দেওয়া হবে। ইটটা যখনই ফেললেন না দূরে আছে, ওই সময় মা মাফ করে দিয়ে বললেন, ও বাবা বজলুর রহমান, জীবনে যতদিন জীবিত থাকবে কোনোদিন তুমি নামাজ ছাড়বে না। তাই বজলুর রহমান হুজুর আমার জীবনে কোনোদিন সেই দিন থেকে নামাজ কাজা করেনি। বলো সুবহানাল্লাহ। হুজুর আমার মাদ্রাসায় পড়াশোনা করছেন, এমন সে আবু বকর সিদ্দিক হুজুর আমার বসিরহাটে ওয়াজ করতে গিয়েছেন, এমন সে ওয়াজ করতে গিয়েছেন, বজলুর রহমান বলছেন আমি দাদা পীরে ওয়াজটা শুনবো। তাই ওই সময় গিয়েছেন, দাদা হুজুর বলছেন, ও বাবা বজলুর রহমান, আমি অজু করব, অজু করার জন্য আমাকে এক লোটা পানি দাও। পানি এখানে একটা মানে কিনারা জায়গায় দিলেন যে অজুর পানি যেন কেউ না ডাঙায়। ওই সময় মানে আল্লামা আল্লাহ পাকের ওলি মুজাদ্দিদুজ্জামান বললেন, ও বাবা বজলুর রহমান, ওখান থেকে লোটাটা টেনে অন্যদিকে দাও। বারবার বলে বলে কিন্তু শুনে না। ওই সময় বললেন, ও বাবা বজলুর রহমান, তুমি ওই লোটাটা নিয়ে তুমি অন্য জায়গায় দিয়ে দাও, তোমাকে বারবার বলি কেন শোনো না? ওই বজলুর রহমান বলেছিল, হুজুর আপনি কেন ওখানে ওযু করবেন না, কারণটা বলুন। ওই দাদা হুজুর বলেছিল, ও বাবা বজলুর রহমান, ওখানে অজু করলে ওই জায়গাতে আল্লাহ পাকের একজন ওলি বান্দা শুয়ে আছে। বলুন সুবহানাল্লাহ। আমি আবু বকর যেই না অজু করব, অজুর পানিটা নাপাক পানি পড়ে যাবে, এই কারণের জন্য আমি ওখানে অজু করব না। তারপরের বছরে আবার ওয়াজ হবে, প্রধান বক্তা হিসাবে আল্লামা রুহুল আমিন হুজুরকে প্রধান বক্তা হিসাবে নির্ধারিত করেছে। কিন্তু বজলুর রহমান রুহুল আমিনকে কিন্তু মানতেন না। কারণটা হলো যে বজলুর রহমান বলে, আমি হচ্ছে আলেম, সে হচ্ছে একই শিক্ষিত আলেম, আমি যার হাতে বায়াত সেও তার হাতে বায়াত, এই কারণের জন্য মানতে চাই না। বলছে ও কেমন পীর একটু পরীক্ষা করব। তার ওই ওয়াজ করতে গিয়েছে, ওই সময় বজলুর রহমানকে বলে, আমাকে অজু করার জন্য একটু পানি দাও। ওই পানিটা ঠিক ওই জায়গাতে আবার দিয়েছেন, কিন্তু বললো বজলুর রহমান ওখানে লোটা টেনে অন্য জায়গায় দিয়ে দাও। বারবার বলতে বলতে বলছে ওখানে কেন লোটা দেব না? বলে ওখানে কেন দেবে না? কারণটা হলো আমি রুহুল আমিন দেখতে পাই ওখানে আল্লাহ পাকের একজন মাহবুব বান্দা শুয়ে আছে। বলুন সুবহানাল্লাহ। বজলুর রহমান দরগাপুরি রহমাতুল্লাহ আলাইহি তিনি সেই থেকে বসিরহাট আল্লামা রুহুল আমিনকে হুজুরকে সেই থেকে পীর বলে মেনেছিলেন। আমার সোনা মানিকেরা, ফুরফুরা শরীফের দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের হাতে যারা বায়াত হয়েছিলেন সেই সময় বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে দাদা হুজুরের খাঁটি মানে কি পীর আছে, ওলি আছে, প্রত্যেকজনের মাজার মানে কি বাংলাদেশে আছে। আমার সোনা মানিকেরা, যখন দাদা হুজুরের কিতাবের মধ্যে বিস্তৃত জীবনীর মধ্যে কিতাবের মধ্যে লিখেছে, দাদা হুজুরের হাতে যারা বায়াত হয়েছে সমস্ত মানে বায়াতে কিছু কিছু মানুষেরা সবাই আল্লাহর ওলি হয়েছে। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইজানেরা, তিনি মুজাদ্দিদুজ্জামান কুতুবুজ্জামান বলেছে। এই কারণের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক শতাব্দী শতাব্দীতে আল্লাহ পাক মুজাদ্দিদ করে পাঠাবে, কিন্তু একটা নয়, আল্লাহ অধিক মুজাদ্দিদ করে পাঠাবে। আমার সোনা মানিকেরা, যদি এটাই যদি না বিশ্বাস যদি হয়, তাহলে যারা বলছে যে না একটার বেশি অধিক মুজাদ্দিদ হবে না, তাহলে মুসা নবীর জামানায় হারুন তাহলে নবী হয় কি করে? হযরতে দাউদ আলাইহিস সালামের মানে জামানায় জাকারিয়া আলাইহিস সালাম কি করে নবী হয়? হযরতে আপনার মানে হযরত ইয়াকুব আলাইহিস সালামের জামানায় ইউসুফ নবী একই জামানায় নবী কি করে হয়? আমার সোনা মানিকেরা, এটা আমাদের ভুল ধারণা, শুধু নিজেকে মানে কি ভাইরাল করার জন্য। আমার ভাইজানেরা, কিছু কিছু হুজুরদের কিতাব আছে, দাদা হুজুর কোনোদিন কিতাব লিখেনি, হুজুর কিতাব লিখেনি। কেন?
হুজুর রুহুল আমিনকে মানে দায়িত্ব দিয়েছে এই কারণের জন্য। আর কিছু কিছু কিতাব আপনার লেখা হয়েছে, আপনার কিছু কিছু আলেমের হয়তো আমাদের গ্রাম থেকে একটা আলেম হয়তো কিতাব লিখলো, দাদা হুজুর সম্পর্কে হয়তো যা পেরেছে কিছু লিখেছে, ওই কিতাবে হয়তো কোনো ভুল ত্রুটিও রয়েছে। ওই কিতাব আমি পড়ে এসে দেখছি যে ওই কিতাবেও বলছে কি যে এ তো মানে কি দেওবন্দি আকিদা রে, এই কিতাবে তো সব ভুলভাল লেখা আছে। কিন্তু না, আদেও কি আমি এটা প্রমাণ দেখেছি যে এই কিতাবটা কি দাদা হুজুর কি অনুমতি দিয়েছিল, না এই কিতাবটা কি দাদা হুজুরদের হাতের লেখা? এটা জিজ্ঞাসা করতে হবে কি হবে না? তুমি যদি ওই কিতাব, এখন তো কিতাব সবাই লিখছে, সমস্ত মানে যারা মুফতি সবাই কিতাব লিখছে, আপনি কিতাব লিখবেন কত? অনেকজন এখন কিতাব লিখছে, আপন আপন দলে আপন আপন কিতাব, মানবেন কত? আমার সোনা মানিকেরা, ও বলছে আমার কিতাবে এটা নেই, ও বলছে আমার কিতাবে এটা নেই, কিন্তু যখনই আপনি মানুষকে বোঝাবেন, বলবে আমাদের হাদিস তো এই জিনিসটা নাই, তুমি পালে কোথায়? তখন বলবে ওদের হাদিস আলাদা, আমাদের হাদিস আলাদা। বলবে কি বলে না? অনেকে বলে বুঝাতে পারবেন না। আমার সোনা মানিকেরা, খাঁটি পীর মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনার মানে সম্পর্কে আমাদের যে ভুল ধারণা, এটা আমাদের করাটা উচিত হবে না। আমার সোনা মানিকেরা, আজ দাদা হুজুর সম্পর্কে যদি আমরা বলি যে তার সম্পর্কে যদি কোনো আলোচনা খারাপ যদি ব্যাখ্যা যদি করি, কাল কিয়ামতের দিনে জবাবদিহি করতে হবে। কারণ আল্লাহ পাক বলেছে যারা আল্লাহর ওলি হয় তাদের সম্পর্কে যদি কোনো মানুষ যদি কোনো উল্টো পাল্টা কথা বলে, আল্লাহ পাক বলেছে ওই মানুষের সঙ্গে আমার জেহাদ থাকবে। আমার ভাইজানেরা, সেই দিকে লক্ষ্য রাখতে হবে। তা আমরা বাংলার পীর মুজাদ্দিদুজ্জামানকে পেয়েছি, এমন সময় তিনি এসেছিলেন যুব সংস্কার হিসাবে। আমরা শান্তশিষ্টভাবে আজ আমরা মুসলমান, আমরা সবাইকে নিয়ে আমরা মানে কি পরিবেশে থাকতে পাই। কিন্তু এমন একটা সময় হয়েছিল যে সময় মানুষের মানে কি মাথায় টুপি দিতে পারতো না, মানুষ ওয়াজ নসিহত করতে পারতো না, মানে লুকিয়ে লুকিয়ে থাকতে হতো। আমার সোনা মানিকেরা, আমার বক্তব্য সংক্ষিপ্তর মধ্যে আল্লাহ পাকের একজন মাহবুব বান্দা আছে, যিনার নাম হলো হযরতে গোরাচাঁদ রহমাতুল্লাহ আলাইহি, যিনার নাম হচ্ছে আব্বাস আলী গাজী রহমাতুল্লাহ আলাইহি। তিনি কত বড় ওলি ছিলেন। তিনি যখন আপনার যখন হাড়ুয়ার জমিনে আসিলেন, সেই সময় সেখানে একজন মানে কি আপনার ই ছিল, একজন ব্যক্তি ছিল, যে ব্যক্তিটা আপনার মানে কি ওই সময় যে একজন বাদশা ছিল, যে বাদশাটা যে একটা বাদশা ছিল, সেই বাদশাটার আমলে মানে কি আব্বাস আলী গাজী রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার আসিলেন, তিনি আরব থেকে আসিলেন। এমন সময় দেখতে পাওয়া যায় আল্লাহর ওলি হযরত আব্বাস আলী হুজুর আমার যখন মানে কি আসিলেন তার দরবারে, দরবারে আসার পরে তার মন মা মনে করছে হয়তো ফকির মানুষ এসেছে, তাকে কিছু খেতে দেব, সে খাওয়া দাওয়া করে হয়তো চলে যাবে। কিন্তু না, আব্বাস আলী হুজুর আমার যেই না যেতে চাই না, ওই সময় কি করলেন, বলছে বুড়িমা আমি এখান থেকে যেতে আসিনি, আমি এখানে এসেছি তোমার মানে কি কলিজার টুকরা ছেলেকে কালেমা দাওয়াত দেওয়ার জন্য এসেছি। বলুন সুবহানাল্লাহ।
তো যখন বাদশাহ তার মানে কি মহল্লায় মানে কি বক্তব্য দিচ্ছে প্রজাদের সামনে, আব্বাস আলী গাজী হুজুর আমার কলেমা দাওয়াত দিলেন। ওই সময় ওই বাদশাটা বলছে যে তুমি আমার সম্মুখে এমন একটা কথা আসলে আর কিছু পেলে না, কলেমার দাওয়াত নিয়ে এসেছো। শোনো, তুমি যদি সকালবেলায় লোহার কপাটে যদি চাপা ফুল যদি ফুটাতে পারো, তাহলে তোমার ধর্মটা গ্রহণ করে নেব। কিন্তু আব্বাস আলী গাজী আল্লাহর দরবারে দোয়া করলে, দোয়া করার পরে সকালবেলায় এসে কিন্তু ওই বাদশাহ আব্বাস আলীকে ডাকবে, কিন্তু না, আব্বাস আলী আবার বাদশাকে সে ডাকছে যে হুজুর আপনি এখানে আসুন, আপনার লোহার কপাটের দিকে তাকান। যেই না লোহার কপাটে তাকায়, দেখে লোহার কপাটে আল্লাহ পাক মানে কি চাপা ফুল এঁকে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। লোহার কপাটে চাপা ফুল আঁকা মানে বিশাল ব্যাপার। আল্লাহর ওলি আল্লাহর দোয়া মানে কি দরবারে দোয়া করলে সঙ্গে সঙ্গে দোয়াটা কবুল হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। একবার দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।